নমস্কার বন্ধুরা, আজকে ডিনারে রান্না করে নিচ্ছি বাঁধাকপি দিয়ে পনির, পনির দিয়ে বাঁধাকপি রান্না করব। বাঁধাকপিগুলো কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, উপকরণগুলো সব রেডি করে নিলাম। পনির পনির দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আদা এবং কাঁচা লঙ্কা বেটে নেব। কালো জিরে কড়াইয়ে দিচ্ছি, কড়াই গরম করে নিচ্ছি বেশ ভালো করে। তারপর সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিচ্ছি এবং তেলটা বেশ ভালো করে গরম করে নেব। এখন আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। পনিরের তরকারি রান্না করছি। মশলা বেটে নিলাম, তারপর মশলা কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। মশলা এখন ভেজে নিচ্ছি। পনিরগুলো ছেড়ে দিচ্ছি, পনিরগুলো ভেজে নেব। মশলা এবং পনির এখন ভেজে নিচ্ছি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে পনিরের এই রেসিপি। পনিরগুলো ভেজে নিচ্ছি, তারপর বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। ভেজে নিচ্ছি পনির, বাঁধাকপি, মশলা কষে নিচ্ছি একসঙ্গে, নেড়ে চেড়ে কষে নিচ্ছি এইভাবে। পনিরের এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, দারুণ হয়েছে। রুটি পরোটার সঙ্গে আপনারা খুব সুন্দর করে খেয়ে ফেলবেন। এইভাবে রান্না করতে হবে। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, শেয়ার করে দেবেন আপনাদের সবাইকে, বন্ধুদের, প্রিয়জনদের, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। পনিরের এই তরকারিটা কেমন হয়েছে বলবেন। জল দিচ্ছি, মশলা ধোয়া। এইভাবে পনিরের তরকারি রান্না করলে একদম স্বাদ ভুলতে পারবেন না। তারপর প্রেসার কুকারে চাপিয়ে নিচ্ছি।
অসাধারণ স্বাদের পনিরের রেসিপি হয়ে গেছে। দেখুন, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি পনিরের তরকারি, পনির বাঁধাকপির তরকারি খুব সুন্দর হয়েছে। আজকের মতন তাহলে আসি, আবার নতুন রান্না নিয়ে আসব।